মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিবাজ ও দ্রব্যমূল্যের সিন্ডিকেটের প্রতিরোধে বর্তমান সরকারের ভূমিকা শীর্ষক আলোচনা সভার আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ এনামুল হক মোল্লা, প্রতিষ্ঠাতা আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রিয়াজউদ্দিন বাদশাহ, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটি।
বোনের খবর নাই। সে তারা সারা বাংলাদেশে তিনশো নমিনেশন দিতে পারবে, বারোশো ওয়েটিং ওয়েটিং আছে প্রার্থী। এই ধরনের কিছু মিডিয়া ও ব্যক্তিত্বরাও আছে, তাদের কাছে দৌড়ে যান। আমি অনুরোধ করব আপনারাও সঠিক নেতৃবৃন্দের কাছে যান, যারা জাতিকে নিয়ে ভাবে, যারা দেশ নিয়ে ভাবে, যারা এই জাতিকে রক্ষা করতে চায়, যারা এই সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, তাদের কাছে এই সংবাদপত্রের মিডিয়া যারা আছেন তাদের কাছে আপনাদের উপস্থিতি কামনা করছি। ওই লাল মিয়া কালা মিয়া কমিটি যারা করে রাজনৈতিক দল গঠন করে তাদের কাছে কাছে যায় না। হিরো আলম একজন ব্যক্তিত্ব, টিকটকার, তারাও রাজনীতি করার অগ্রাধিকার রাখে। তার মানে এই না যে সে একটা রাজনৈতিক দল গঠন করলো, সারা বাংলাদেশ দশজন মানুষ তার নাই, সেটার পিছনে যে এই মিডিয়ারা সব যে ওইখানে যে দাঁড়ায়। আপনাদেরও বিবেক থাকা উচিত। বিগত দিনে যারা সরকারে ছিল, বাংলাদেশের অনেক সুনামধন্য ব্যক্তিত্ব আছে, অনেক রাষ্ট্রীয় বিজ্ঞানী আছে, অনেক বিচারপতি আছে, সাবেক সেনাপ্রধানরা আছে, তারা এই দেশ নিয়ে অর্গানাইজ করেছে বহু বছর। তাদের কাছে জাতি অনেক কিছু পেতে পারে, তাদের কাছে যান। এই টিকটকার মিকটকার সলিমুল্লাহ কলিমুল্লাহর কাছে গিয়ে কি পাবেন আপনারা? যান, আমরা জানি কেন যান আপনারা। কিছু ভিউয়ার্স ইনকাম করেন, এখান থেকে কিছু পয়সা টয়সা হয়তো আপনারা পান, এটা ভালো। কিন্তু রাজনৈতিক লেভেলে তাদেরকে আইনা রাজনৈতিক নেতাদেরকে ছোট করেন না, এটা আমার অনুরোধ। অনেক বিজ্ঞ বিজ্ঞ সাংবাদিক আছে দেশপ্রেমিক, তাদের একটি কথা একটি জাতি উজ্জীবিত হয়, একটি জাতি উন্নত হয়, সেই সমস্ত সাংবাদিকদের সম্পাদকদের কাছে যান। আমি আজকের এই জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিবাজ এবং যারা বিশেষ করে এই আঠারো কোটি মানুষকে যারা করাপ্টেড করে অবৈধ পথে অর্থ উপার্জন করে, তাদেরকে প্রতিরোধ করার জন্য আমি মনে করি প্রত্যেকটা সাংবাদিকের নৈতিক দায়িত্ব থেকে প্রেস করা উচিত। কারণ আপনি বাঁচলে আমি বাঁচবো, আমি বাঁচলে আপনি বাঁচবেন।
আগামীতে রমজান মাস আসতেছে, এই রমজানকে কেন্দ্র করে অনেক অসাধু ব্যবসায়ীরা মজুতদাররা মজুত করেছেন। আমরা চাই ন্যায্য মূল্যে সকল কিছু জনগণের হাতের নাগালে। আপনারা দেখবেন আরব কান্ট্রিতে সারা বছর এগারোটি মাস তারা ব্যবসা করে, একটি মাস তারা ব্যবসা কম করে। আমরাও চাই একটি ইসলামিক কান্ট্রি হিসাবে আঠারো কোটি মানুষের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মানুষ এই পবিত্র মুসলিম যে আমাদের যে রমজান মাস আসছে, সেই রমজানে যেন আমরা একটু সহজভাবে মানে স্বল্প মূল্যে যেন আমাদের দ্রব্যমূল্যটা সহনীয় পর্যায়ে থাকে। আর যিনি আমাদের আজকের এই সরকারের প্রধান উপদেষ্টা, তার কিছু উপদেষ্টারা আছেন, সংস্কার সংস্কার সংস্কার। সংস্কার করতে নয় মাস লাগে না, ছয় মাসও লাগে না। আপনি সারা বাংলাদেশে যে সংবিধান মানে সংবিধান সংস্কার করবেন, একটা নির্বাচন তো, একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সকল ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে। সেই জায়গাটাকে সংস্কার করতে ছয় মাস নয় মাস লাগে না, এটা ওয়ান টুর ব্যাপার। যারা রাজনীতিবিদ তাদের কাছে ওয়ান টুর ব্যাপার। আপনি রাজনীতি করেন না, এই জন্য আপনার কাছে বারো বছর লাগতে পারে, কিন্তু আপনার জন্য বারো বছর দেশের জনগণ অপেক্ষা করবেন না। যদি আপনারা অক্ষম হন, ইতিমধ্যে অক্ষম হয়েছে, এটা যদি রাজনৈতিক কোনো ব্যক্তিত্বরা এখানে থাকতো তো এটা দুই সপ্তাহের মধ্যে একটি সংস্কার করতে পারত। দুই সপ্তাহ কোন ফর্মুলায় একটি নির্বাচন হবে সেটা একটা মানে জাতির সামনে উপস্থাপন হবে।